আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে প্রতিবেদনটি শুরু করছি। আপনি খামার করবেন ভাবছেন, কি দিয়ে খামার করবেন, কোন গরু দিয়ে খামার করবেন, ষাঁড় বাছুর না গাভী বাছুর মানে দুধের প্রজেক্ট, নাকি মোটা তাজা করার প্রজেক্ট, কোনটা করবেন? নাকি বকন বাছুর মোটা তাজা করবেন, নাকি বাছুর গাই বানাবেন, কোনটা করবেন? আসল কথা কি, আপনি প্রত্যেকটা প্রজেক্টই লাভজনক, তবে এটার জন্য দরকার আপনি ধৈর্য এবং সময় এবং অর্থ। অর্থ যাই হোক, আপনি যতটুকু অর্থ আসে তার ভিতরেই আপনি কাজ করতে পারবেন, আস্তে আস্তে বাড়াবেন। অর্থটা আমি ফ্যাক্টর মনে করি না, ফ্যাক্টরটা মনে করি আমি ধৈর্য আছে কি না, সময় আছে কি না, পরিশ্রম করতে পারবেন কি না, এইটার উপরে নির্ভর করবে খামারের সফলতা। বন্ধুগণ, আপনি যদি এখন গাভী লালন পালন করেন, একটা 25 লিটার 30 লিটার গাভী যদি কিনেন তাহলে 2.5 থেকে 3 লাখ টাকা চলে যাবে। এই 25 লিটার আপনি বাসায় না হয়তো দেখবেন যে 25 লিটার হয় না, 10-12 লিটার হয়। এইভাবে কিন্তু আপনি প্রতারিত হবেন। আবার দেখা যায় যে বাছুরটাও ভালো মানের না। তাই আপনি আস্তে আস্তে আসেন, গাভীর প্রজেক্টে আস্তে আস্তে আসেন। আপনি বকন থেকে ভালো গরু বা গাভী বানানোর চেষ্টা করবেন। এটা একটা প্রজেক্ট, আমি মনে করি সেটাই ভালো। বকন থেকে যদি আপনি গাভী বানিয়ে নিতে পারেন, ভালো জাতের বকন, তার আগে আপনাকে চিনতে হবে ভালো জাতমান কিভাবে চেনা যায়, একটা মানে গাভী, ভালো গাভীর জাত কিভাবে চেনা যায়, অথবা মোটা তাজা করবেন, ফ্রিজিয়ান, শাহিওয়াল, এদের জাতটা কি, কোন জাতের গরু বাছুর মোটা তাজা করলে লাভবান হবেন বা গরু তাড়াতাড়ি মোটা তাজা হবে, কয় দাঁতের গরু মোটা তাজা করলে তাড়াতাড়ি মোটা তাজা হবে, এগুলো আপনাকে জানতে হবে। একটা হলো দুধের সেক্টর, আর একটা হলো মোটা তাজার সেক্টর। দোনোটা সেক্টর আপনি জানতে হবে। আর জানতে হবে চিকিৎসা। চিকিৎসা সম্বন্ধে যদি আপনি ভালো জ্ঞান রাখতে পারেন তাহলে ডাক্তার ডাকার প্রয়োজন নাই, নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। দরকার হলে 3 মাসের একটা ট্রেনিং যুব উন্নয়ন থেকে নিতে পারেন, বা প্রাইভেট অনেক সেক্টর আছে, বেশি লাগে না, 8-10 হাজার টাকা লাগে। আপনি একটা ট্রেনিং নিয়ে নেবেন, তারপর আপনি শুরু করেন। আর শুরু করার আগে আপনি গোয়াল ঘরটা খুব সুন্দর করবেন। গোয়াল ঘরটা যেন লম্বা, আপনি পূর্ব পশ্চিমে যেন লম্বা থাকে এবং উত্তর দক্ষিণ যেন খোলা থাকে। এই জিনিসটা লক্ষ্য করে আপনি গোয়াল ঘরটা বানাবেন, পূর্ব পশ্চিম দিকে লম্বা করে এবং উত্তর দক্ষিণ দিকে খোলা করে, চারোদিকে মনে করেন নেট লাগাই দিবেন, 3 ফুট টিন দিয়ে তারপর নেট লাগাই দিবেন। আর ভালো করে চাল টাল দিবেন, বেশি একটা খরচ করার দরকার নাই। তবে ঢালাই করে দিবেন, সিমেন্ট করে দিবেন, যাতে মলমূত্রগুলা তা বের হয়ে যেতে পারে, পরিষ্কার রাখবেন। এগুলা সব দিক দিয়ে খুঁটিনাটি দিক দিয়ে যে চিন্তা করে আপনি ইয়া করবেন। সব সেক্টরই কিন্তু ভালো, তবে আমি হুট করে গাভী সেক্টরে যেতে না করব, গেলে আপনি বিরাট লস হয়ে যাবেন। একটা গাভী যদি আপনি 2.5 লাখ টাকা দিয়ে কিনেন, এক বছর পর বাছুরটা বিক্রি করবেন হয়তো 70-80 হাজার টাকা, আর গাভীটির দাম হয়ে যাবে তখন স্বাস্থ্য ভেঙে যাবে, গাভীটি হয়তো লাখখানেক টাকা বেচতে পারবেন। আপনি এখানে 1 লাখ টাকার মতো প্রায় লস হয়ে যাবে। তা বন্ধুগণ, আমি প্রথমে গাভীর দিকে আপনাকে যেতে বলবো না, আমি বলবো আপনি আগে মোটা তাজা প্রজেক্টে আসেন। আপনি 14 থেকে 16 মাস বয়সের ষাঁড় বাছুর কিনেন, ফ্রিজিয়ান জাতেরটা কিনেন। ফ্রিজিয়ানের দ্রুত মাংস বৃদ্ধি পায়, প্রতিদিন 1 কেজি মাংস বৃদ্ধি পায়। আর শাহিওয়াল, সিন্ধি এগুলা 500-600 গ্রাম করে বৃদ্ধি পায়। তাহলে আমাদের মোটা তাজা করার ফ্যাক্টরি হলো মাংস। তাহলে যেটা মাংস বৃদ্ধি পাবে একই সময়ের মধ্যে, আমি সেই জাতটাই বাছাই করবো। ফ্রিজিয়ান জাতের ষাঁড় আপনি লালন পালন করেন, একটা কিনেন, দুইটা কিনেন, আপনি দানাদার খাদ্যের রেশনটা ভালো করে শিখে নেবেন এবং পরিমাণ কতটুকু দিতে হবে সেটাও জানেন, জেনে আপনি প্রজেক্টটা শুরু করেন। একটা থেকে শুরু করেন, পরে দুইটা করবেন, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। বন্ধুগণ, সব নিয়মকানুন আগে আপনি জানেন। আমি আরেকটা ভিডিও আপলোড করব, এটারই দ্বিতীয় পার্ট। এটার ভিতরে আমি সব কিছু বলবো, কিভাবে আপনি লালন পালন করবেন, আপনি কতটুকু রেশনটা কি হবে, কি পরিমাণে খাদ্য দিবেন, কত কেজি লাইফ ওয়েটের জন্য কত কেজি খাবার দিবেন এবং কি কি মেডিসিন ব্যবহার করবেন মোটা তাজার জন্য। আমি পরবর্তী ভিডিওতে আপনারা এগুলো পাবেন। তবে একটা মনোযোগ দিয়ে শুনেন। আপনারা প্রথমে মোটা তাজার সেক্টরে আসেন, আসলে পরে আপনাদের লাভবান হবে। তারপর আপনাদের নজর চোখ এমনি খুলে যাবে, আপনারা একটা না একটা বেছে নেবেন। তাহলে বন্ধুগণ মনে রাখবেন, যে কোনো জিনিস করেন, ট্রেনিংটা বড় জিনিস। ট্রেনিং যদি আপনি থাকে তাহলে আপনি সফল হবেন এবং আপনি নিষ্ঠার সাথে কাজ করেন, সফল হবেন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।